কোথাও এক গ্রামে কুয়াশায় ঢেকে থাকা এক শীতের রাত, দূর থেকে ভেসে আসা হুক্কা হুক্কা আওয়াজে পুরো পরিবারটি যেন ভীতিকর হয়ে উঠেছে। গ্রামের এক ঘরে মাটির দেয়ালে টিম টিম করে জ্বলছে কেরোসিনের বাতি। সেই আলোয় ছায়া পড়েছে দুই নারীর মুখে, আর তাদের চোখে লুকিয়ে থাকা অস্থিরতা। সেই রাতে কিছু একটা ঘটতে চলেছে, অন্যরকম ভয়ানক কিছু, কিন্তু বাইরে থেকে কেউ তা টের পাচ্ছে না। আরেক ঘরে ঘুমিয়ে আছে এক তরুণ, তার নিঃশ্বাসের শব্দ শোনা যায়, তবু সেই শান্তির নিঃশ্বাস অজান্তে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। ঘরটিতে অদ্ভুত নিস্তব্ধতা, বাইরে শীতল বাতাস বইছে, আর ভেতরে তীব্র চাপা উত্তেজনা। রাত তখন গভীর। একটা পুরনো কাঠের জানালার পাশে দাঁড়িয়েছিলেন এক নারী। তার চোখে ভয়, অথচ মুখে দৃঢ় সংকল্প। কিছুক্ষণ পর দরজায় আলতো শব্দ হলো। সেই শব্দে তার সঙ্গী আরেকজন নারী দ্রুত তার পাশে এসে দাঁড়ালো। তারা জানতো এই রাতটাই তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিছুদিন আগে বাড়িটি ছিল ভালোবাসা আর বিশ্বাসের প্রতীক। দুই ভাইয়ের সংসার, দুই ভাবির দেখাশোনায় চলত খুব সুন্দরভাবে। দেবরটি ছিল মিষ্টি স্বভাবের, সবার প্রিয়। সে প্রায় দুই ভাবির জন্য ছোটখাটো কাজ করত। তবে এই সম্পর্কের ভেতরে লুকিয়ে ছিল এক অদৃশ্য ফাটল। বড় ভাবি দীর্ঘদিন ধরে পরিবারের প্রতি নিজের দায়িত্বে ক্লান্ত ছিল। তার চোখে স্বপ্ন ছিল অন্য কারো হাত ধরে নতুন জীবনের। ছোট ভাবি তার নিজের স্বামীর অযত্নে বিরক্ত, আশ্রয় খুঁজে নিয়েছিল অন্য কোথাও। সেই অন্য কোথাও ছিল একই ব্যক্তি, গ্রামের রায়হান। একদিন ছোট দেবর আচমকা বড় ভাবিকে এক অপরিচিত ব্যক্তির সাথে কথা বলতে দেখে ফেলে। তার চোখে সেই দৃশ্য ছিল অস্বাভাবিক, কিন্তু সে চুপ করে থাকে। কিন্তু এরপর কিছু ঘটনা এমন ঘটে যা তার সন্দেহকে দৃঢ় করে তোলে। সেই রাত চব্বিশে নভেম্বর, রাত তখন গভীর। গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে। বাড়ির ভেতর নিস্তব্ধতা, শুধু কেরোসিন বাতি হালকা টিমটিমে আলো। বড় ভাবি অপেক্ষা করছিল রায়হান এসে উপস্থিত হয়। তবে হঠাৎ ছোট দেবর সেই ঘরে ঢুকে পড়ে। সে যা দেখে তাতে সে হতবাক। বড় ভাবি আর রায়হান একসাথে। আপনারা কি করছেন এখানে? তার কণ্ঠে ক্ষোভ আর হতাশা। কিন্তু ততক্ষণে ছোট ভাবিও সেখানে এসে দাঁড়িয়েছে। তিনজন একে অপরের দিকে তাকায়। দেবরের চোখে ছিল তীব্র ধিক্কার, আর এই ধিক্কার তাদের জন্য এক ভয়ঙ্কর বাস্তবতা হয়ে দাঁড়ায়। তিনজন মিলে তখন সিদ্ধান্ত নেয় তাকে থামাতে হবে। তাকে চেপে ধরা হয়। বড় ভাবি তার মুখ চেপে ধরে, ছোট ভাবি তার হাত ধরে ফেলে। রায়হান দ্রুত নিজের ছুরি বের করে। আমাদের এই ঘটনা আর কেউ জানবে না। রায়হানের ঠান্ডা কণ্ঠে এটাই ছিল শেষ কথা। তারপর একটা চিৎকার, আর তারপর একটা নিস্তব্ধতা। পরের দিন সকালে গ্রামে ছড়িয়ে পড়ে দেবরের মৃত্যুর খবর। তার গলা কাটা অবস্থায় লাশ পাওয়া যায় বসত করে। পুরো পরিবার ভেঙে পড়ে। মা তখন ছেলের নিথর দেহের পাশে বসে কাঁদছেন। তার একটাই প্রশ্ন, কেন কেন আমার সন্তানকে এভাবে কেড়ে নিলে? পুলিশের তদন্তে এক এক করে বেরিয়ে আসে সত্য। দুই ভাবি গ্রামবাসীর শির দ্বারা দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়, আর তাদের প্রেমিকের ষড়যন্ত্রের কথা শুনে মা একটি কাঠের চেয়ারে বসে নিজের ছেলের শেষ চিঠিটি হাতে ধরে আছেন। চোখের জল টপ টপ করে চিঠির উপর পড়ে। চিঠিতে লেখা, আম্মা, আমি শুধু চাই আপনার শান্তি, আমি সব সময় আপনার পাশে থাকব। দর্শক, ঘরের নিস্তব্ধতা আর মায়ের কান্নার শব্দ পুরো গল্পকে গভীর সুখের রূপ দেয়। একটি ভুল আর একটি সম্পর্ক শুধু একটি জীবনই নয়, পুরো পরিবারের শান্তি ধ্বংস করে দিতে পারে। দায়িত্ব আর ভালোবাসাকে ভুলে গিয়ে নেয়া এই সিদ্ধান্ত আমাদের কি ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিতে পারে তা আজকের গল্পটি দেখালো। দুই ভাবির সহযোগিতায় দেবরকে হত্যা, পরিবারে নেমে এলো শোকের ছায়া। একটি গ্রাম, একটি পরিবার, যেখানে ভালোবাসা আর বিশ্বাস ছিল একে অপরের প্রতি, কিন্তু সেই বিশ্বাসের আড়ালে জন্ম নেয় নিষিদ্ধ সম্পর্ক আর ষড়যন্ত্র, যার পরিণতিতে প্রাণ হারাতে হলো সতেরো বছরের এক তরুণকে। আজ আমরা জানব আদিত্যপুর গ্রামের সেই ভয়ঙ্কর রাতের কাহিনী। ঘটনাটি ঘটে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার আদিত্যপুর গ্রামে। সতেরো বছরের তরুণ মুস্তাকিম মিয়া, যিনি নির্মাণ শ্রমিক হিসেবে পরিবারের দায়িত্ব পালন করছিলেন, কিন্তু সেই পরিবারেই তৈরি হয়েছিল তার জীবনের শেষ ষড়যন্ত্র। চব্বিশ নভেম্বর রাতে ঘুমন্ত অবস্থায় তাকে হত্যা করা হয়। পরিবারের দুই ভাবি রুজিনা আক্তার বয়স উনত্রিশ ও তাসলিমা আক্তার বয়স বাইশ পরিকল্পিতভাবে তাদের পরকীয়া প্রেমিক রায়হান উদ্দিনের সাহায্যে তাকে হত্যা করেন। মোস্তাকিমের মা ফুলবানু বলেন, আমার ছেলে সবার কথা শুনত, সবার জন্য হাসি মুখে কাজ করত, কি দোষ ছিল ওর? এই কথা বলার সময় তার চোখে ছিল অশ্রুধারা। পুলিশ জানায়, হত্যার পেছনে ছিল নিষিদ্ধ সম্পর্ক। বড় ভাবি রুজিনা এবং ছোট ভাবি তাসলিমা উভয়ই রায়হানের সঙ্গে পরকীয়া জড়িত ছিলেন। সেই রাতে রায়হান প্রথমে তাসলিমার ঘরে এবং পরে রুজিনার ঘরে যান, কিন্তু দেবর মোস্তাকিম সবকিছু দেখে ফেলায় তাকে হত্যার পরিকল্পনা করেন তারা। পরিকল্পনা অনুযায়ী দুই ভাবি তাকে ধরে রাখেন এবং রায়হান ছুরি দিয়ে তার গলা কেটে মৃত্যু নিশ্চিত করেন। এরপর তারা চিৎকার করে লোকজন জড়ো করে এবং ঘটনাকে ডাকাতি হিসেবে দেখানোর চেষ্টা করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা জানান, হত্যার দুদিন পর নিহতের মা ফুলবানু থানায় মামলা করেন। পুলিশ এবং র্যাব অভিযানে নামেন। আঠাশে নভেম্বর রায়হানকে আটক করেন এবং জিজ্ঞাসাবাদে তিনি হত্যার দায় স্বীকার করেন। পরে দুই ভাবিকেও গ্রেফতার করা হয়। এখন তিনজনেই কারাগারে আর পরিবার শোকে মুহ্যমান।
মোস্তাকিমের মা এখন একটাই প্রশ্ন বারবার করে যাচ্ছেন, আমার ছেলেকে কেন এভাবে কেড়ে নিল? পরিবারের অন্য সদস্যরা কোনোভাবেই এই ঘটনা মেনে নিতে পারছেন না। এই ঘটনা শুধু একটি প্রাণী কেড়ে নেয়নি, পুরো পরিবারকেই ভেঙে দিয়েছে। এই ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় সম্পর্কের ভুল ব্যবস্থাপনা আর নৈতিক সিদ্ধান্ত কিভাবে একটি পরিবারকে ধ্বংস করে দিতে পারে। আদিত্যপুর গ্রামের এই মর্মান্তিক ঘটনা আমাদের সবাইকে নতুন নতুন করে ভাবতে শেখায়, পরিবারের শান্তি বজায় রাখতে, ভালোবাসা আর বিশ্বাসের মূল্য বোঝাতে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যেন আর কোনো পরিবারে এমন ঘটনা না ঘটে। পরিবার হলো বিশ্বাসের মঞ্চ। এই বিশ্বাস নষ্ট হলে সম্পর্কের ভিত ভেঙে যায়। আসুন সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল হই, ভালোবাসা আর সহমর্মিতার মাধ্যমে পরিবারে শান্তি বজায় রাখি। দর্শক, আপনার মতামত আমাদের জানাতে কমেন্ট করুন। এই ঘটনা থেকে কি শিক্ষা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?